তীব্র পানীয় জলের কষ্ট মিটতে চলেছে। এই দুটি গ্রাম সজল গ্রাম হিসাবে ঘোষিত। পানীয় জলের খুব সমস্যা চলছিল সেই গ্রামে। শেষমেশ ময়নাগুড়ি ব্লকের এই দুটি গ্রাম হলো সজল গ্রাম, আর তার উদ্বোধনও করলেন জেলা শাসক। ময়নাগুড়ি ব্লকে এই প্রথম দুটি গ্রামকে সজল গ্রাম করা হলো। বুধবার জলপাইগুড়ি জেলার জেলা শাসক শামা পারভিন সেই গ্রামের ওই বিশেষ প্রকল্পের উদ্বোধন করেন। এদিন সেখানে আয়োজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা পরিষদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষা মহুয়া গোপ, জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, ময়নাগুড়ির বিডিও প্রসেনজিৎ কুণ্ডু সহ অন্যান্যরা। ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের অধীন দ্বারিকামারি পানীয় জল সরবরাহ প্রকল্পের আওতাধীন দুটি গ্রামকে সজল গ্রাম ঘোষণা করা হলো। ওই দুটি গ্রাম হলো ওই গ্রাম পঞ্চায়েতের টেকাটুলি ও দ্বারিকামারি গ্রাম। জনস্বাস্থ্য কারিগরি দপ্তর সূত্রে জানানো হয়েছে, এর জন্য প্রায় 2,11,000 টাকা ব্যয় এই প্রকল্প করা হয়েছে, যার ফলে দুটি গ্রাম মিলে মোট 1759টি পরিবার উপকৃত হচ্ছে। সেই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করা হয় বুধবার। সজল গ্রামের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সেখানেই করা হলো রাজ্য সরকারের ঘোষিত কর্মসূচি সমস্যা সমাধানের জনসংযোগ। জেলা শাসকের উপস্থিতিতে এদিন এই সমস্যা সমাধান কর্মসূচি করা হয়। এদিন সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্ন প্রকল্পের বিষয় শোনেন জেলা শাসক। সাধারণ মানুষের কি কি সমস্যা হচ্ছে তা ব্লক প্রশাসনের আধিকারিকরা লিপিবদ্ধ করেন এবং দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেয়া হয়।
টার্গেট আছে। ওই ক্রমে আজকে আপনার এই পঞ্চায়েতের যে দুটা মজা আছে, ওখানে আমরা জল দিতে পেরেছি। এই আপনারা সবাই জানেন, এই স্কিমের নাম আছে দ্বারিকামারি পাইপ ওয়াটার সাপ্লাই। এর মোট দাম ছিল 210 লাখ ছিল। এখানে আপনার দুটা মজা যেটা জল পাবে, টেকাটুলি আর দ্বারিকামারি। আর এখানে আপনার আমাদের যত বেনিফিশিয়ারি আছে 1759, 1759 বাড়িতে আমরা জল পৌঁছাতে পেরেছি। এই স্কিমের 4টে টিউবওয়েল আছে, একটা রিজার্ভার আছে, এর সঙ্গে আয়রনের একটা মেশিন থাকে, ওটা 3টে আছে, লোয়ার মেশিন আছে 3টে। তো এটা আমি আপনাদেরকে সবাইকে জিজ্ঞেস করব কি আপনারা সবাই জল পাচ্ছেন তো যারা এখানে এসেছেন? এখন?
কথা এই যে আজকে জল প্রকল্পটা যে চালু হলো, আপনারা কি আপনাদের ওখানে জল যাচ্ছে?
দ্বারকামারি। আমাদের উত্তরপাড়ায় জল পায় না, টিপালবাড়ি জল পায় না।
জল পায় না, পিপল বাড়ি জল পায় না।
আমি কয়েকদিন পাইছি, বর্তমান বন্ধ।
হুম। আজকে জানিয়েছেন যে এখানে ডিএম সাহেব আসছে বা অন্যান্য যারা আসছে তাদেরকে জানিয়েছেন যে আমরা জল পাচ্ছি না?
না, আমরা জানিনি।
আজকে তো আপনাদের কাছে সবার কাছে শুনতে চাইলো।
তো বললো যে আমাদের টিপালবাড়ি।
সবার কাছে তো বলা হলো, তাই ও বলুক, আমি বলতেছি ওদেরটা আমাদের কৃষ্ণচন্দ্র সরকার, টিপালু বাড়ি।
আপনার বাড়ি কোথায়? তা আপনাদের ওখানে জল ঢুকছে না ঠিক মতো?
জল তো কতদিন, কয় বছর হইলো এটা আমার খেয়াল নাই, এখন আমরা জল পাই নাই।
এটা তো অনেক বছরই হয়ে গেল। আচ্ছা।
যে এই যে বাড়িতে একটা কি গাড়ি আসলো, ওটা তো জল পাইনি।
হুম হুম।
মোটামুটি পাইনি বলতে মোটামুটি বলতে 6 মাস বোধ হয় ওই যে একটা থাম্বা বসে আসছে যে, ওটা থেকে 6 মাস খাইছিলাম।
হুম হুম
তারপরে ওই যে কোথায় পাইপ টাইপ ফাইটা কতবার এদেরকে জানাই।
হুম। তো আজকে তো এখানে ডিএম সাহেব বা তারপরে আধিকারিকরা আসছে, আপনারা জানাইলেন আজকে এই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ জানাইলাম তো।
কি বললেন ওনারা?
ওরা যে লিখে টিখে নিল, ওই যে যারা যে আপনাদের মতো যে রাস্তায় ওই যে লিখে পাঠাবে, লোক পাঠাবে,
হ্যাঁ, তারা কি বললো, তারা কি প্রতিশ্রুতি দিল? মানে যেখানে অসুবিধা আছে জলটা যাতে যায়।
হ্যাঁ জল পাঠাবে। তো এতদিন আমরা জল পাইলাম না কেন? কতবার এইখানে এসে বললি, সব তো চিনা জানা, প্রধান পঞ্চায়েত সব কাজই হয় না। ব্যাপারটা কি হয়
বলার পরে জল পাননি এখনো।
না, ওই পাইপ লাইনের কাজগুলো করতেছে না।
কি মনে হচ্ছে?
তো এখন কি মনে হচ্ছে জলটা পাবেন?
যদি আপনারা দেন পাবো, তাছাড়া আমাদের কি, আমরা তো নিজে করতে পারবো না।
আজকে এই জলপাইগুড়ি জেলায় আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রথম এটা সজল গ্রাম এই প্রকল্প, যেটা আমাদের খাগড়াবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত ময়নাগুড়ি ব্লকের এখানে দ্বারিকামারি এবং টেকাটুলি দুটি মৌজার এখানে জলপ্রকল্পের উদ্বোধন হলো। এই জলে এই 1759টি বাড়িতে পরিবারে এই পরিশুদ্ধ পানীয় জল সেটা পৌঁছে যাবে। আজকেই জল ছাড়া হবে এবং আমাদের সাথে এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে যারা প্রত্যেকে এসেছেন, আমাদের জেলা শাসক শামা পারভিন থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, এই এলাকার পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদরঞ্জন রায় সহ আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি প্রধান, এই গ্রাম পঞ্চায়েত প্রধান এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের যে ইঞ্জিনিয়ার আছেন আমাদের জলপাইগুড়ি জেলার সোমনাথ চৌধুরী সহ আমরা প্রত্যেকে একযোগে আজকে এই একটা শুভ উদ্বোধন, আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, সুন্দর দিনে যে মাননীয় মুখ্যমন্ত্রী জলস্বপ্ন প্রকল্প বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার যে কাজ, সেই কাজের একটা শুভ উদ্বোধন হলো, যেটাতে আপনার এখানকার এলাকা মানুষ সবাই জল পাবে, বাড়ি বাড়ি জল পাবে। এটা তাই ভালো লাগছে আজকের এই শুভ উদ্বোধন।
বললাম অনেক জায়গায় জল ঢুকছে না বলে একটা অভিযোগ আছে, সেটা কি ভাবে দেখছেন?
এখনো তো সম্পূর্ণভাবে সেই কাজটা এখানে 95% আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ইঞ্জিনিয়ার বলছে 95%, কিন্তু জলটা ছাড়া হবে আজকে। তারপরে টেকনিক্যাল সমস্যা থাকতে পারে, পাইপের সমস্যা থাকতে পারে, অনেক জায়গায় কোনো টেকনিক্যাল সমস্যা থাকতে পারে, যেখানে যাচ্ছে না সেটা ওনারা দেখবেন, সেটা তো আমরা বলতে পারবো না, আপনি বলতে পারবেন না, সেটাই আমাদের ইঞ্জিনিয়াররা আছেন এখানে, পঙ্কজ ঘোষ সহ দায়িত্বে আছেন সব প্রত্যেকে যারা কাজটা দেখেন, এই এখানকার এসআইরা আছেন, জুনিয়র ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের স্থানীয় প্রধান এবং পঞ্চায়েতের সাথে যোগাযোগ করবেন যদি এলাকার মানুষের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে দপ্তরের পক্ষ থেকে সেটা দেখা হবে। কেননা এটা তো এক পুরোটাই টেকনিক্যাল ম্যাটার, এখানে যা আছে সব মানে কারিগরি দপ্তরটাই তো পুরোটাই টেকনিক্যাল একটা ম্যাটার। আর এই জলের ব্যাপারে অযথা আমি একটা কথাই বলবো যে মানুষ যে কাজটা আজকে সরকার যে কাজ করার চেষ্টা করছে, আমাদের দপ্তরগুলো যে কাজ করছে, সেখানে হয়তো কোথাও গিয়ে কাজ করতে গিয়ে কোথাও একটা দুটো একটা সমস্যা হয়, কিন্তু সেইটাকে নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়ে যায়। এরকম যাতে না হয়, উপরন্তু যারা প্রত্যেকটা মানুষ যদি সহযোগিতা করে, প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছানোর যাবে তখনই যখন প্রত্যেকে সহযোগিতাও করবে, জলটা অপচয় যখন করবে না।
সেটাও কিন্তু সবাইকে এটাও একটা প্রচারের বিষয় আছে। তাই আমাদের স্থানীয় জনপ্রতিনিধি সহ আমাদের যারা আমরা মামাটি মানুষের সরকারের যারা প্রতিনিধি আছি, আমরা প্রত্যেকে সেই চেষ্টাই করব যাতে প্রত্যেকটা মানুষ পরিশুদ্ধ পানীয় জল পায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে।
বাকি অংশ কবে ঠিকঠাক হতে পারে? বাকি
সেটা আজকে ছাড়ার পরে, জলটা ছাড়ার পরে যেটা বোঝা যাবে নিশ্চয়ই এটা আমাদের যারা জেলার আধিকারিকরা আছেন, আমাদের ইঞ্জিনিয়াররা যারা আছেন দপ্তরের দায়িত্বপূর্ণ, তারা দেখবেন ব্যাপারটা এবং তারপরে সেটা সমাধান হবে।
মেনটেনেন্স আমাদের সারা বছরই।